Hello বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। শুভ অষ্টমী সবাইকে, আমার সকল বন্ধুকে জানাই। আর সবাই খুব খুব ভালো থাকো আর সবাই খুব আনন্দ করে ঠাকুর দেখো। তো দেখো আমি রেডি হয়ে গেছি, এখন যাব অষ্টমী পুজোর অঞ্জলি দিতে। তো সব কিছু দিয়ে এসছি, মানে বাটা সব দিয়ে এসছি, বাটা বলতে ফল টলগুলো সব ঠাকুরের কাছে দিয়ে এসছি। তো এখন রেডি হয়ে যাব। আর মামাম একটু আগে ঘুম থেকে উঠলো, তো মামামকে তো নিয়ে যেতে হবে, ওই জন্য একটু লেট করে যাচ্ছি। তো দেখো আমি পরে নিয়েছি একটা হলুদ শাড়ি আর লাল পাড়, একটা লাল ব্লাউজ। তো কেমন লাগছে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। তো চলো ওখানে যাই, কি হয় না হয়। আর আমাদের যে ঠাকুর হয়েছে সেটাও তোমাদেরকে দর্শন করাবো, ঠিক আছে? তো নিজের জায়গায় পুজো হলে কিন্তু খুব ভালো লাগে। আর মামামকে কি পড়ায় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। তো দেখো মামামকে পরাবো, মামামকে একটা লাল জামা পরাবো, লাল সাদা, লাল নয় শুধু লাল সাদা। তো চলো মামামকে রেডি করিয়ে নিই। মামামকে এখনও রেডি করানো হয়নি। মামাম এখন চুড়ি পরছে, চুড়ি। এই দেখো মামামকে এই জামাটা পরাবো, দেখেছো? এই দেখো লাল আর সাদা। আর আমিও লাল পাড় হলুদ শাড়ি পরেছি। তো চলো মামামকে রেডি করিয়ে নিই।
তো আমি তো রেডি হয়েই গেছি, এখন তো মাম্মামকে রেডি করাতে হবে। তো দেখো মাম্মামের জামাটা আগে পরিয়ে দিচ্ছি, তারপরে মাম্মামকে আবার সাজুগুজু করিয়ে দিতে হবে, জানো তো। আমি যদি একটু সাজি মাম্মামকেও কিন্তু পুরো সাজিয়ে দিতে হয়, না হলে হয়ই না। তো আমরা যখন বাচ্চা ছিলাম এতটা কিন্তু মানে সাজার যে সাজ যে কী জিনিস অতটা কিন্তু বুঝতাম না, কিন্তু এখন কিন্তু বাচ্চারা সাজতে বেশ ভালোই বাসে। তো দেখো মাম্মামকে জামাটা পরিয়ে দিলাম, কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিয়ে তো। তো লাল সাদা কিন্তু দারুণ লাগে, আর যেহেতু মাম্মাম খুবই ছোট তো মাম্মামকে লাল সাদাটা কিন্তু বেশ সুন্দরই লাগছে। তো একটা হেয়ার বেলও কিনে দিয়েছি, দেখো মাথায় পরিয়ে দিলাম সাদা রঙের। তো মাম্মামকে এখন চুড়ি পরিয়ে দিতে হবে, মাম্মাম চুড়ি পরবে, আর চুড়ি পরার কিন্তু ভীষণ বায়না, জানো তো। তো চুড়িগুলো কেনা হয়ে গেছে, একটু ছোট, জানি না হাতে হবে নাকি। তো মালাও একটা পরিয়ে দেবো ভাবছি। তো দেখো মালাগুলো খুঁজছি কিন্তু পাচ্ছি না। আর মামামের যে মালাগুলো আছে না, ওইগুলো কিন্তু একটু আলাদা করে রাখি, জানো তো। তো যাই হোক চলো সাজুগুজু করিয়ে নিয়ে আবার যেতে হবে মন্দিরে, কারণ মন্দিরে ওখানে মাইকে অ্যালাউন্স করছে যে চলে এসো চলে এসো, অঞ্জলির টাইম হয়ে গেছে, পুজো শুরু হয়ে গেছে। তো এখনই কিন্তু ঝটপট করে চলে যাব। তো দেখো মাম্মামকে বললাম না, চুড়িগুলো পরাতে গিয়ে একটু মনে হচ্ছে ছোট ছোট, তো হাতে ভীষণ লাগছিল জানো তো। তো মাম্মাম তবুও মা বলছে আমাকে পরিয়ে দাও পরিয়ে দাও, বাচ্চা তো লাল চুড়ি দেখলে সবারই খুব ভালো লাগে। আর এই জামাটা কিন্তু মাম্মাম নিজের পছন্দে কিনেছে, জানো তো। মাম্মাম বলেছে আমি এই জামাটাই নেব, আমি একটা অন্য জামা চুজ করেছিলাম কিন্তু হবে না।
দেখো আমি আর মাম্মাম দুজনাই রেডি হয়ে গেছে। এই দেখো মাম্মাম রেডি হয়েছে, দেখেছো কি সুন্দর লাগছে, লাল আর সাদা জামা পরেছে মাম্মাম, সাজুগুজু করেছে, এই দেখো।
লিপস্টিক।
তো চলো ঘুরে আসি।
তো দেখো আমরা কিন্তু মায়ের মন্দিরে চলে এসেছি। আর আমি বললাম না বেশি দূরে নয়, খুব কাছাকাছি। তো দেখো কত লোকের আনাগোনা দেখেছো, এখানে কিন্তু প্যান্ডেলটা সেইভাবে না হলেও অনেক লোকের আনাগোনা হয়।
দেখো প্যান্ডেলে কত লোক হয়েছে। আর আমাদের মন্দিরের মাকে দেখো, আরতি হচ্ছে এখন।
তো এখন শুরু হয়েছে মায়ের আরতি। তো দেখো ঠাকুরমশাই মায়ের আরতি করছিল, করতে করতে হয়েও গেল। আর এই ধূপের গন্ধটা কিন্তু জাস্ট অসাধারণ, আমার কিন্তু ধূপের গন্ধ খুব ভালো লাগে জানো তো। তো দেখো মায়ের আরতি হয়ে গেছে। আর এখন আমরা সবাই অঞ্জলি দেওয়ার জন্যে রেডি হয়ে যাচ্ছি। তো দেখো সবাই কিন্তু ফুল নিচ্ছি আমরা, আর এখানে কিন্তু বেশ ভিড় হয় জানো তো। তো দেখো সবাই মিলে ফুল নেওয়ার জন্য হাত বাড়িয়ে দিয়েছি। প্রথমে তো জল নিতে হবে, হাতটা ধুয়ে তারপরে ফুল নিতে হবে। তো এতটাই ভিড় হয়েছে, তো দেখো সামনের দিকে কিন্তু হাতই পাওয়া যাচ্ছে না। তো যাই হোক একটা কাকিমার কাছ থেকে একটু জল নিয়ে হাতটা ধুয়ে নিলাম। আর আজকে অষ্টমী, কালকে নবমী চলে গেলেই কিন্তু আমাদের দুর্গাপুজো চলে গেল। তো আবার কিন্তু আমাদের একটা বছরের জন্য ওয়েট করে থাকতে হবে। আর দেখো হাতে ফুলও নিয়ে নিয়েছি, তো চলো অঞ্জলি দিয়ে নিই।
নমো দুর্গাতারিণী তং সর্ব শুভ।
দেখো এখানে প্রসাদ দেবে, চলো প্রসাদ নিয়ে এ না, এটা ধরো, আমি প্রসাদটা নিয়ে আসি, ধরো। দিন আর একটা দিন তো। এনে মানু, এ মানু আয়, এ মানু আমাদের আর একটা, এ মানু এনে,
হ্যাঁ
পড়ে যাবে, আমি নিচ্ছি, চলো চলো চলো।
তো আমাদের তো প্রসাদ নেওয়া হয়ে গেল, এবার কিন্তু বাড়িতে চলে যাব, কারণ চেঞ্জ করে আবার কিন্তু মন্দিরে আসবো। আর এখন কিন্তু মন্দিরে বসে থাকতে বেশ ভালো লাগছে জানো তো, কারণ ঢাকের আওয়াজ, ঠাকুরমশাইয়ের মন্ত্র পড়া, ধূপের গন্ধ, এইগুলো যেন মনের মধ্যে একটা আলাদাই আনন্দ নিয়ে আসে।
দাও দাও,
তো দেখো প্রসাদ নিয়ে বাড়ির দিকে রওনাও হয়েছি, আর মাম্মাম বুনুর সঙ্গে বেশ মজাই করছে। তো এখন বাড়িতে চলে আসলাম।
ফ্যানটা চালাও তো, এ না প্রসাদ খাও। দেখো প্রসাদ নিয়ে এসেছি, চলো একটু প্রসাদ খেয়ে নিই। এই দেখো, আর প্রচণ্ড গরম, ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে। দেখো দেখো মামামও খাচ্ছে।
আজকে তো অষ্টমী, তো ভাত তো খেতে নেই বলো মেয়েদের, তো ফলমূল তারপর লুচি এইসব তৈরি করে খেতে হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর সবাই খুব খুব আনন্দ করো।